আসসালামু আলাইকুম। শিম গাছের ফুল ঝরা বন্ধ হবে এবার একশো পার্সেন্ট। আমার হাতে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটি ব্যবহার করলে একশো পার্সেন্ট ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। ওষুধটির নাম হলো পালকি, এটা ন্যাপথেলিক অ্যাসিড জাতীয় মেডিসিন, প্লান্ট গ্রো হরমোন। আমার হাতে যে ওষুধটি, এটি এবিসি অ্যাগ্রোভেট প্রাইভেট লিমিটেডের। আপনারা যদি সেম নামের ওষুধটি না পান, তাহলে সেম গ্রুপের ওষুধটিও বাজার থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে মোটামুটি একশো পার্সেন্টের কাছাকাছি রেজাল্ট পাবেন। তবে এই ওষুধটির একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ওষুধটি অতিরিক্ত হারে ব্যবহার করলে আপনার ফুল ঝরা বন্ধ হবে দূরে থাক, আপনার গাছের বিরূপ প্রক্রিয়া দেখা দিবে। তো এই জন্য আপনারা এই ওষুধটি সঠিক পরিমাণে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ফুল ঝরা একশো পার্সেন্ট রোধ হবে। এই ওষুধটি ফুল ঝরা রোধের পাশাপাশি অতিরিক্ত হারে গাছে ফুল আনবে এবং আপনার ফল দ্রুত বৃদ্ধিতেও সহায়ক হবে এবং গাছের একটি প্রাকৃতিক হরমোন হিসেবেও কাজ করবে। ওষুধটি খুবই ন্যাচারাল। আমি একজন।